আপনার আমি পায়ে ধরি চেয়ারম্যান সাহেব, আমার এক মাস সময় দেন, আমার এক মাস সময় দেন চেয়ারম্যান সাহেব, আমি আপনার টাকা দিয়ে দেবো।
তোরে আমি সিরা দুই তোরে আমি দুই আর পাও ছাড়। আমি আর চুপ কর। না না না, তুই পাও ধরিস না, তুই পাও ধরিস না, তোর পাও ধরিস না, তুই পাও ধরে, তুই পাও ধরিস না, তুই আগে 6 লাখ টাকা নিছিস, সেই টাকাতে টাকা হয়েছে 9 লাখ।
হ্যাঁ
খেত খামারি তো এবার ভালো হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ?
হ্যাঁ, তাই তো দেখতেছি।
আর তা যারা টাকা দেওয়ার কথা তাদের কি অবস্থা?
তারা তো এখনো কেউ কেউ দেশে আর কেউ কেউ এখনো দিইনি, পরে দেবে বলিছে।
ওই তাই সে সে হান্নান টাকা দিছে?
হ্যাঁ, না না, হান্নানের কাছে অনেক টাকা পাবো, তা প্রায় 5 লাখ টাকা পাবো, সুদের টাকাও দেয় না।
তা হান্নান এমনও টাকা দেয়নি কিভাবে? তুমি ওরা কিছু কওনি আমার কথা?
না, এখনো আরো বলছি কিন্তু কেউ কথাই তো শোনে না।
কে কথা শোন না, কি সিটারি হচ্ছে না?
বলছে আজ বলে আজ দেবো কাল দেবো সেইটা। হ্যাঁ, ওটা এখন মরিচের ভুঁইতে আছে।
ওরা অনেক কোনে গেলে পাওয়া যাবে না। মরিচের বইতে আছে, চলো তো তাহলে মরিচের বইতে আমরা যাই, চলো।
আচ্ছা স্যার।
তা মাহিম, হান্নান যদি মরিচের বইতে থাকে তাহলে মানিক অনেক কোনে আছে?
হ্যাঁ, মানিক এখন পাটের ভুঁইতে আছে সম্ভবত।
তো মানিকের কাছে কত টাকা হয়েছে মোট?
6,10,065 টাকা হয়েছে সুদ সহ।
6,10,000 টাকা হয়েছে। তা ওরা কি ওদেরকে বলো নাই টাকা পয়সা দেওয়ার কথা?
বলছিলাম কিন্তু দেয় না, খালি আজ দেবো কাল দেবো এটা করে।
ওরা যদি এরকম করে তাহলে তো ওগার সব বিটে মাটি লিয়ে নিতে হবে না,
হ্যাঁ, সেটাই তো দেখতেছি।
এইভাবে তো চলে না, বুঝো না?
হ্যাঁ।
চলো তো ওদের কই পাওয়া যায়।
কিরে মনি, কি অবস্থা তোর?
এই যে ভাই, ভালো আছেন?
হ, তোর বাপের বলে শরীর খারাপ, কি দেখি হয়েছে
খুবই ভাই অসুস্থ বাপ ভাই, এখন সে ঢাকা মেডিকেল হাসপাতাল রয়েছে ভাই। খুবই অসুস্থ, মানে এখন ভাই কি বলবো, মারাত্মক অসুস্থ সে।
শুনে খুবই খারাপ লাগলো।
এখন অনেক টাকার প্রয়োজন ভাই।
কত দরকার কত?
ভাই 2 লাখ টাকা জমি বন্ধক থুয়ে ভাই 2 লাখ টাকা পাইছি, 1 লাখ টাকা গরু বেচছিলাম ভাই, বেচে মোট 3 লাখ টাকা হয়েছে। মোট লাগবে ভাই 5 লাখ টাকা। তা 3 লাখ টাকা কেবল ভাই হয়েছে, আরও 2 লাখ টাকা ভাই প্রয়োজন।
হুম,
খুবই কষ্টের মধ্যে আছি ভাই।
আসলে তো এটা বিরাট বিপদ।
ভাই এখন কি করা যায় ভাই একটু দেখেন দিন, এই 2 লাখ টাকা ম্যানেজ করা যায় নাকি কোনো জায়গার থেকে?
2 লাখ টাকা তাই না? আমাদের ওই পাড়ার চেয়ারম্যানের কাছে চাই,
ভাই
সে তো ভালো লোক, কিন্তু একটু সুদ খায়, সুদের পরিমাণটা একটু বেশি তারা দিতে হয়।
সুদের পরিমাণ বেশি হোক ভাই, তবুও ভাই বাবারে বাঁচাতে হবে ভাই। এখন দেখেন ভাই কোথায় পাওয়া যায় চেয়ারম্যানকে, কোন জায়গা আছে ভাই একটু বলতে পারবেন ভাই?
বুঝতেছি তো। চেয়ারম্যানের তো আসার সময় দেখলাম রাস্তা দিয়ে আসতেছিল, আর কোন দিক যাবে না তা তো জানি না। দেখ এদিক যদি আসে তাহলে তার সাথে কথা কয়ে দেখ, তাছাড়া তো এই মুহূর্তে আর কোনো বুদ্ধি আসতেছে না মাথায়।
খুবই প্রয়োজন ভাই, খুবই প্রয়োজন। ভাই আপনার সাথে যদি দেখা হয় ভাই আমার কথা বলবেন ভাই চেয়ারম্যান সাহেবের কাছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই বলবা না। আর তুই বাড়ির লোকজনের দিক খেয়াল রাখ, কাজ তো করতেছিস।
ভাই এই ঘাস কাটতেছি ভাই, মাঠে আইছি ভাই, দুটো গরু আছে ভাই, গরু না খাবার দিলে হয় নাকি ভাই?
বুঝতেছি মানে আমি
সবাই অসুস্থ, পরিবারের আব্বা অসুস্থ, এখন কি করার ভাই, বেকারত্ব জীবন ভাই, এখন খুব কষ্টের মধ্যে আছি ভাই।
বুঝতেছি মানে বুঝতেছি।
বাবারে বাঁচাতে গেলে ভাই এখন 5 লাখ টাকা অনেক প্রয়োজন ভাই।
হ্যাঁ ওই চেয়ারম্যান সাহেবদের সাথে দেখা হলেই ডিরেক্ট ওনার কাছে এর তোর বিপদের কথাটা জানা যে আমার এরকম সমস্যা, সুদের পরিমাণ বেশি নিলে পারেও তুই কাজটা করে ওনার কাছ থেকে।
জি ভাই, জি ভাই।
ঘাস তো ভালোই বাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখতেছি অনেকই ঘাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে? এই তো ভালো, তোমার কি অবস্থা?
আমার আব্বা খুব অসুস্থ, 5 লাখ টাকা লাগবে, ঢাকা মেডিকেলে আছে।
হ্যাঁ হ্যাঁ শুনলাম। আচ্ছা আচ্ছা
3 লাখ টাকা কেবল গুছাইছি, 2 লাখ টাকার প্রয়োজন এখনো।
আচ্ছা।
আপনি ম্যানেজ করে দেন আমারে 2 লাখ টাকা।
তো তোমার আব্বার এখন অবস্থা মানে কি অপারেশন?
খুবই খারাপ, খুবই খারাপ, এখন অপারেশন করতে হবে।
তাই? তুমি টেনশন করো না।
হ্যাঁ আমিও শুনছিলাম।
তাই? তা তুমি আমার তো বললা না।
আমি বলবো কিভাবে,
তাহলে তোমার 2 লাখ টাকা দরকার নাকি?
2 লাখ টাকা খুবই প্রয়োজন, আপনার যা লাগে আমি দেবো।
দিয়ে দিবে।
তুমি মাইম তাহলে ওরা দিয়ে দিও। আর টাকা পয়সা বিষয় তো তোমার কিছু কোয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা তুমি বিকালে অফিসে আসো,
না না,
যে কত দিবা না দিবা এটা কিন্তু মাথায় রাখো, হ্যাঁ ঠিক আছে।
মাথায় রাখবো, মাথায় রাখবো।
আচ্ছা তোমার টাকা দিবা না, তুমি বাপের চিকিৎসা করো, ঠিক আছে? আর ওই যে ওর অফিস
বিকালে আবার অফিসে এসে নিয়ে যেও।
ঠিক আছে।
সে যে তুমি নিয়ে চলে আসো, ঠিক আছে? টাকাটা তুমি টেনশন করে না, ঠিক আছে? তোমার বাপের চিকিৎসা করো। আর হান্নানটা দেখছো
হানান ভাই তো ওই পাশে মরিচের বইতে কাজ করছে।
মরিচের বইতে, ঠিক আছে? তুমি টাকা নিয়ে টেনশন করো না, ঠিক আছে? ওকে।
টাকাটা নিয়ে যেও।
ওই যে না হান্নান, এ হান্নান, এই
হ্যাঁ ওইটাই তো হান্নান। হ্যাঁ না নেই এদিকে আয়।
চেয়ারম্যান সাহেব, আপনি
তুই কি ফাইজলামি শুরু করছিস নাকি? বুঝলাম না। তুই টাকা পয়সা নিয়ে কি, টাকা পয়সা নিয়ে আমার সাথে কোনো খাতির নাই, তুই জানিস না?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব দেন আমার সব শেষ হয়ে গেছে।
তোর এটা কি হলো না হলো এটা তো আমি দেখবো না। তুই আমার টাকা দিস নি কথা মাইম, ওর কাছে কত টাকা পাওয়া যাবে?
চেয়ারম্যান সাহেব আমার সব শেষ হয়ে গেছে, বৃষ্টি নাই, আমার ফসল সব শেষ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
ওর কাছে তো অনেক টাকাই পাওয়া যাবে, ও তো এক টাকাও দেয় না। আমি তো প্রত্যেকবারই ওর কাছে টাকা চাই, ও তো
তুই টাকা দিস না কি
চেয়ারম্যান
টাকাই
তুই আস।
সাহেব দেন বৃষ্টি নেই, খরাইতে আমার ফসল সব শেষ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
আরে তোর খরা না খরা হচ্ছে না কি হচ্ছে ও কি আমি দেখবো নাকি?
আমি চেয়ারম্যান সাহেব বৃষ্টি হলে পরে আমার এক মাস সময় দেন, আমার এক মাস সময় দেন চেয়ারম্যান সাহেব।
তুই জানিস না আমার ওয়াকিব জানিস না? তোরে কি এক মাস সময় দেবো তুই? আমি তো বুঝলাম না।
চেয়ারম্যান সাহেব আমার এক মাস সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
এখনই টাকা নেই।
তোরে আমি স্রেফ 2 দিন, তোরে আমি আর পাউসার
আপনার আমি পায়ে ধরি চেয়ারম্যান সাহেব, আমার এক মাস সময় দেন, আমার এক মাস সময় দেন চেয়ারম্যান সাহেব, আমি আপনার টাকা দিয়ে দেবো।
আমি, আর চুপ কর। তোরে আমি জাস্ট 2 দিন সময় দিলাম, 2 দিনের ভিতরে আমার টাকা দিবি।
চেয়ারম্যান সাহেব আমি আপনার জোর হাত করে মাফ চাচ্ছি চেয়ারম্যান সাহেব, আমি গরিব মানুষ।
না না তোরে আমি 2 দিন, না না মাপ টাপ চাই লাভ নাই।
দেখেন আমার আপনি এক মাস চেয়ারম্যান সাহেব দেখেন আপনি এই এলাকার, আপনি এলাকার চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমি মাফ চাচ্ছি চেয়ারম্যান সাহেব।
তুই আমার আসল না দিস, তুই আমার ইন্টারেস্ট তো দিবি। তুই আমার ইন্টারেস্ট দিছিস? তুই কি আমার ইন্টারেস্ট this? আর তোর নেয়া কান্দা বন্ধ কর তুই। আবার আবার পাও ধরিস তুই।
আপনি দেখেন আমার ফসল সব শেষ হয়ে গেছে, আমি গরিব মানুষ চেয়ারম্যান সাহেব, আপনি দয়া মায়া করার মালিক।
তুই আমার তোর ফসলটা না, তুই আমার আসল, আমার কথা শোন, আমার কথা শোন, তুই আমার আসল না দিস, তুই আমার ইন্টারেস্ট তো দিবি। ইন্টারেস্ট কি দিছিস?
চেয়ারম্যান সাহেব, আমি আমারে আপনি এক মাস সময় দেন, আমি আপনার কাছে মাপ
ইন্টারেস্ট this কয়া?
এক মাস না আর এক সপ্তাহ হবে না।
চাচ্ছি। আপনি এলাকার চেয়ারম্যান, একটা সম্মানীয়
এক সপ্তাহ তোর
24 ঘন্টা।
ব্যক্তি, আপনার কাছে আমি চেয়ারম্যান সাহেব,
আমি সময় দিতে পারবার না। শোন, এক সপ্তাহ তোর সময় দেওয়ার কথা না, আমি 2 দিন সময় দেবো, 2 দিনের ভিতর টাকা দিলি দিবি, না দিলি কিন্তু তোর ঘর বাড়ি আমি লিয়ে নিবা না, আমি কয়ে দিলাম।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার কাছে মাপ চাচ্ছি, আপনি আমার মাফ করে দেন, আপনি আমার মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দেন।
না না না, তোর আমার পাও ধরা লাগবেন না, তোর আমি 2 দিন সময় তোর 2 দিন সময় দিলাম, ঠিক আছে? 2 দিনের ভিতর যদি তুই আমার টাকা না দিস, তোর কিন্তু আমি ঘর বাড়ি লিয়ে নিবা না।
আমার ফসল ভালো হলে বৃষ্টি হলে আমি সার দেবো, আমি আপনার সব টাকা দিয়ে দেবো চেয়ারম্যান সাহেব।
এবার তুই ভাবে দেখ,
আমি গরিব মানুষ, আপনি হলোগে এই এলাকার চেয়ারম্যান, আপনি দয়া মায়া সব কিছু বোঝেন, আপনি সব দয়া করেন চেয়ারম্যান সাহেব।
আরে দয়া ময়া করেই তো তোরা টাকা দিছিলাম, তুই কি সেই টাকা আমার ফেরত দিছিস?
আমার এক মাস সময় দিলেই আপনার টাকা আমি দিয়ে দেবো চেয়ারম্যান সাহেব।
তুই ফাইজলামি মারাচ্ছিস। তুই 6 মাস হয়ে গেছে, তুই আমার কোনো ইন্টারেস্টই দিস না।
আমি আপনার পায়ে ধরি চেয়ারম্যান সাহেব, আপনি দয়া করার মালিক চেয়ারম্যান, আপনি আমাকে দয়া করেন, আমি গরিব মানুষ,
সর সর তুই, এই কোনো কথা কবি না। এই মাইম, ওর ওর ওর
হ্যাঁ
আপনি আমাকে দয়া করেন চেয়ারম্যান।
ওর দলিল মলিল সব নিয়ে নিবা, ঠিক আছে?
আমি আপনার মাপ চাচ্ছি আপনার কাছে, আপনি আমার মাফ করে দেন।
ওর 2 দিন সময় দিছি, 3 দিনের মাথায়, 3 দিনের মাথায় কিন্তু জমা দলিল টলিল সব নিয়ে নিবি, ঠিক আছে?
আমার এক মাস সময় দিলে আমি আপনার টাকা দিয়ে দেবো। আপনি এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, আপনি দয়া করার মালিক চেয়ারম্যান সাহেব, আপনি আমার মাফ করে দেন।
চলো আসো, এদিক দিয়ে আসো। মাইম, এই পাটের খেতি তো মানিকির মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটাই মানিকের।
ভালোই তো পাট বাঁধাইছে। ও টাকা পয়সা, ও তো টাকা পয়সা নিয়ে বহুত ঘুরে ঘুরে হচ্ছে দেখতেছি।
তাই তো দেখতেছি।
হ্যাঁ,
হ্যাঁ তাই জানি, অনেক ঘুরোঘুরি করতেছে।
ওটা ও 6 লাখ টাকাতে ওর হয়ে গেছে 9 লাখ টাকা, এমনও টাকা পয়সা দেওয়ার খোঁজ নেই। ও দেখলি পলাই বেড়ায়। এই জন্য মানে, এ মানে কে তুই টাকা পয়সা দিস না কে?
এই তো মানিক।
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর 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 দেখে নাই যে আমার ফসল হয়েছে এপাশে ওপাশে আগুন হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। তুই টাকা পয়সা দিস না কে? তা তো দেখতেছি তোর ভালো ফসল হয়েছে, কিন্তু তুই টাকা নিয়ে ঘুরস কি জন্যে?
আমি এলাকে এক সপ্তাহ পরে আপনার সাথে দেখা করতে চাইছিলাম, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে হুজুর। আমার তো সাল বিদেশ যাচ্ছে, আমার আর 1 লাখ টাকা দেন, আমি সব এলাকে।
না, ওরা আর এক টাকাও দেবে না, আগের টাকাই ফেরত দেয় না।
তুই কি জানিস? তুই নিসলি না না না, তুই পাও ধরিস না, তুই পাও ধরিস না, তোর
না হুজুর হুজুর হুজুর
এটা
পাও ধরিস না, তুই পাও ধরে, তুই পাও ধরিস না। তুই আগে 6 লাখ টাকা নিছিস, সেই টাকাতে টাকা হয়েছে 9 লাখ, ঠিক আছে?
না না, আমার আমার ছেলে বিদেশ গেছে
টাকা হয়েছে 9 লাখ, বুঝছিস? তোর আর টাকা দেওয়ার কায়দা নেই। তোর সাল কি এলো না এলো, এই পাট ভালো পাচ্ছে, তুই আমার পাট বেচে
না না হুজুর,
পাটের জমিটা দেখে নেন।
কিন্তু তোর কিন্তু আমি জমি জাতি লিয়ে নিবা না, ঠিক আছে?
না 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 হুজুর, আমার একজনের নাই, 10 জনে খায় হুজুর আমার।
তোর কিন্তু আমি তোর 10 জনের খাইটাই আমি ওসব দেখবো না, ঠিক আছে? তোর 10 জনের খাই আমি দেখবো না।
না না আমার
তুই এই পাট উঠলি আমার টাকা দিয়ে দিবি, ঠিক আছে? আর নাহলে কিন্তু সব জমি জাতি লিয়ে নিবা না। মাইম, ওর কোন জায়গা কোন দাগ
হ্যাঁ
না হুজুর হুজুর আমার এই এই নিয়ে বাল বাচ্চা নিয়ে আমি খাই হুজুর, আমার এই করেন না।
রয়েছে, কোন জায়গা কি রয়েছে, তুমি একটু আমার ইনফরমেশন দিয়ে, ঠিক আছে? তোর বাল বাচ্চা তো আমি দেখবো না, কতদিন দেখবো? তো 6 লাখের টাকা হয়েছে 9 লাখ, তোর টাকা দেওয়ার খোঁজ নাই, তুই খালি টাকা নিয়েই যাচ্ছিস নিয়েই যাচ্ছিস, ফাইজলামি মারিস নাকি?
দিয়ে দিবানে, দিয়ে দিবানে। আমার ছেলে মালয়েশিয়া যাচ্ছে, আমি
তুই জানিস না আমার ওয়াকিব, আমি টাকা নিয়ে কারোর সাথে খাতির করি না, তুই তারপরেও ফাইজলামি মারাস, তুই এখনো টাকা দিসনি,
না দি না হুজুর, দিয়ে দিবানে, দিয়ে দিবানে, আপনি দিয়ে দেন হুজুর, দিয়ে দিয়েন, আমি লাগে দিয়ে দিবানে, খুব সংকটে দিয়ে দিবানে।
তুই আবার 1 লাখ টাকা চাচ্ছিস। আচ্ছা তুই দেখা করিস, তুই দেখা করিস, ঠিক আছে? আর তোর দলিল মলিল নিয়ে দেখা করিস আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার আগে দলিল রয়েছে আপনার কাছে, আমি আর একটা নতুন দলিল, এই জমির দলিল নিয়ে যাবানে।
হ্যাঁ আচ্ছা, তুই দলিল মলিল নিয়ে দেখা করিস অফিসে,
আচ্ছা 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 ঠিক
আচ্ছা, আমার সঙ্গে দেখা করিস।
ঠিক আছে? ঠিক আছে, তাহলে থাক। হ্যাঁ
আচ্ছা।
চলেন।
তো মাহিম, ওর দলিল টলিল তুমি ঠিক আছে, যার যেরকম করলাম দলিল টলিল সবাই দলিল তুমি।
হ্যাঁ, দলিল টলিল সব ঠিক আছে, দলিল ওইসব নিয়ে নিবানে। আর এখন তো অনেক বেজে গেছে, সন্ধ্যা হয়ে এসছে, 6টা 22 বাজে।
হ্যাঁ কত বাজে?
এখন আমাদের পার্টি অফিসে যেতে হবে, এমপি সাহেব আইছে।
ও এমপি সাহেব আইছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো আমরা অফিসে চলে যাই। অফিসে তো মাহিম, তো টাকা পয়সা তো আসলে বসায় দিয়ে লাভ নাই, ঠিক আছে?
হুম।
না।
টাকা পয়সা মার্কেটে ছড়াই দাও, বুঝছো?
আচ্ছা, সামনে ঈদ আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কার আর বিপদ আপদ আলা লোক দেখবা, বুঝো নাই? যার বিপদ আছে খালি তারই টাকা দিবা, আর ওরে সুদ, হ্যাঁ ও বিপদে পড়ে মনে করো টাকা নেবে, ঠিক আছে?
ঠিক আছে, ওর কাছে বেশি বেশি সুদি সরাই দেবো। হ্যাঁ।
আর সুদের পরিমাণটা একটু বাড়াই দাও, বুঝছো?
আচ্ছা।
বিপদে পড়ে টাকা নেবে, সুদের পরিমাণ একটু বেশি দেবে না?
হ্যাঁ।
তো ঠিক আছে, চলো এখন।
আচ্ছা চলেন।
আসলে মাহিম অনেক গরম পড়তেছে না?
হ্যাঁ, অনেকই গরম পড়তিছে।
হ্যাঁ, পরিবেশটা পুরো নষ্ট হয়ে গেছে। তারপরে অনেক কি করা, মানুষ আসলে খাইতে খাচ্ছে, মানে বিপদ আপদে পড়লে আমরাও তো কাজ কাম করিয়ে খাই না, আমরা এইভাবেই সুদ খাই মাই বাঁচি, বুঝো না?
হ্যাঁ
এই জন্যে আর মনে করো যে আমাদের এ খাওয়া ছাড়া উপায় নেই, বুঝো না?
হ্যাঁ, এইটাই তো।
কিডা কি এলো না এলো, কিডা কি ভাবলো না।
ও দেখে আমাকে লাভ আছে নাকি?
হ্যাঁ, আমাদের দরকার টাকা, বুঝো না?
হ্যাঁ।
চলো আমরা তাহলে অফিসে যাই নাকি?
হ্যাঁ চলেন পার্টি অফিসে।
হ্যাঁ, উঠে পড়ো।
চলেন।
এভাবেই কিছু অসৎ সুদখোর চেয়ারম্যান সমাজে মানুষের ঘাম ঝরানো টাকা দিয়ে রাজত্ব করে বেড়াচ্ছে এই সমাজে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।